ওকে, সমতুল সেট ও সমান সেট। তো এই দুইটা সেটের মধ্যে কিছু হলো পার্থক্য আছে, সেটা আমরা এখন দেখব। তো সমতুল সেটের সাথে আগে আমরা সমতুল সেট নিয়ে আলোচনা করি। সমতুল সেট, তো সমতুল সেটের মধ্যে তোমরা আগে একটা শর্ত লিখে রাখো। সেই শর্তটা হচ্ছে যে আমরা সেই সব সেটদেরকে সমতুল সেট বলবো যাদের উপাদান সংখ্যা সমান হবে। অর্থাৎ আমাদের এক নম্বর কন্ডিশনটাই হচ্ছে যে তাদের উপাদান সংখ্যা সমান হতে হবে, উপাদান সংখ্যা সমান হতে হবে। যদি আমরা কখনো দেখি যে দুইটা সেটের উপাদান সংখ্যা সমান হয়ে গেছে, তাহলে আমরা তাদেরকে কি বলবো বলতো? সমতুল সেট। আসো একটু এক্সাম্পল দেখি। ধরো আমার কাছে এ সেট আছে 1 2 3, বি একটা সেট আছে সেখানে আছে 2 3 4 5, সি একটা সেট আছে সেখানে আছে 3 7 8 9, ডি একটা সেট আছে সেখানে আছে 5 6 7। তো এখন এখানে চারটা সেট লিখছি, এই চারটা সেটের মধ্যে কে কার সমতুল সেট সেটা কিন্তু আমরা এখন দেখে বলে দিতে পারবো। সেটা কিভাবে? ফার্স্টে একটু এ সেটের দিকে তাকাও যে এই সেটের মধ্যে কয়টা উপাদান আছে। তোমরা গুনবা যে ভাইয়া একটা আছে, দুইটা আছে, তিনটা আছে। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এ সেটের মধ্যে কয়টা উপাদান আছে? তিনটা। তো তাকে আমরা সাধারণত এইভাবে লিখতে পারি যে number of A equal to কয়টা? 3। তার মানে আমরা কিন্তু বলতে পারি যে N of A equal to কত বলো তো? 3। তার মানে আমি যেখানে এন লিখলাম, এন মানে কি? এন মানে নাম্বার অফ এ মানে কি কয়টা আমার এখানে উপাদান আছে। তার মানে N of A equal to কয়টা? 3। ওকে, একইভাবে আমি কি বলতে পারি বলতো যে এন অফ বি কি? এন অফ বি কত? অবশ্যই 4, কারণ কি এখানে চারটা উপাদান আছে, 1 2 3 4। আবার দেখো এন অফ সি আমি কি বলতে পারবো যে আমার এন অফ সি হচ্ছে 1 2 3 4, চারটা উপাদান আছে। ওকে, আবার দেখো এখানে যে ডি সেটের মধ্যে একটা দুইটা তিনটা, তার মানে N of D equal to তিনটা। তার মানে আমার এ সেটের উপাদান সংখ্যা হলো তিনটা, বি সেটের উপাদান সংখ্যা হলো চারটা, সি সেটের উপাদান সংখ্যা চারটা আর ডি সেটের উপাদান সংখ্যা চারটা। এখন আমি একটু আমার এই ফার্স্ট কন্ডিশনের দিকে তাকাই। আমি বলছিলাম যে তারাই সমতুল সেট হতে পারবে যাদের উপাদান সংখ্যা সমান হতে হবে। তা এখন দেখো তো এখানে কার কার উপাদান সংখ্যা সমান? অবশ্যই বলো ভাই, এখানে এ সেট আর ডি সেট, অর্থাৎ N of A R N of B এর, এন অফ ডি এর উপাদান সংখ্যা সমান। তাহলে আমরা এখানে কি বলবো? সেট এ এবং সেট ডি হচ্ছে সমতুল সেট, সমতুল সেট। আবার একটু লক্ষ্য করো যে আমাদের এখানে N of C R N of B এদের উপাদান সংখ্যা কি সমান হয়ে গেছে না? তার মানে আমরা কি বলবো যে আমাদের বি এবং সি কি বলতো সমতুল সেট। তার মানে সেট বি এবং সেট সি হচ্ছে সমতুল সেট, সমতুল সেট। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমাকে একটাই কন্ডিশন দিচ্ছি যে তাদের উপাদান সংখ্যা সমান হতে হবে, এবং তাদের উপাদান সংখ্যা যদি মিল না থাকে, যেমন দেখো এ আর ডি এদের উপাদান সংখ্যা কিন্তু তিনটা তিনটা করে আছে, কিন্তু এ সেটের উপাদানগুলো হচ্ছে 1 2 3, আর ডি সেটের উপাদানগুলো কি বলতো 5 6 7, মিলে নাই কিন্তু উপাদানগুলো। কিন্তু আমি কিন্তু তোমাকে শুধু একটাই কন্ডিশন বলি, তাদের উপাদান সংখ্যা সমান, তাদের উপাদানগুলো একই কিনা সেটা কিন্তু আমি বলি নাই। যেহেতু তাদের উপাদান সংখ্যা সমান, তার মানে তারা সমতুল সেট। আবারও বি আর সি এর মধ্যে উপাদান সংখ্যা সমান, তার মানে তারা কি বলতো সমতুল সেট। তো এটাকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি যে এ ইকুইভ্যালেন্ট অফ ডি, মানে কি এ হচ্ছে ডি এর সমতুল সেট। আবারও আমরা এটাকে এভাবে লিখতে পারি বি ইকুইভ্যালেন্ট সি, মানে বি আর সি কি বলতো সমতুল সেট। এখন দেখো যদি কখনো দুইটা সেট সমতুল হয় তাহলে আমরা তাদের মধ্যে একটা মিল খুঁজে বের করতে পারি, সেই মিলটাকে আমরা বলতে পারি এক এক মিল। আর এক এক মিলকে সাধারণত এই সাইন দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে আমাদের এক এক মিল বা 1 1 করেসপন্ডেন্স। এখন দেখো যে আমাদের এ সেট আর ডি সেট তাদের উপাদান সংখ্যা সমান, তাহলে আমরা বলতে পারি যে এ সেট আর ডি সেট অবশ্যই সমতুল সেট, এবং এ সেট আর ডি সেটের মধ্যে আমরা একটা এক এক মিল একটা দেখাইতে পারবো। সেটা কিভাবে দেখাইতে পারি? আমাদের কাছে আছে কত 1 2 3, আর ডি সেটের মধ্যে কি আছে 5 6 7। তো তুমি তাদের মধ্যে এক এক মিল দেখাতে পারো কিভাবে? 1 থেকে, তো তুমি তাদেরকে দুইটা সেটের মধ্যে এভাবে তুমি এক এক মিল স্থাপন করে দেখাইতে পারো। কেউ যদি এই কাজ করো যে এখানে 1 5 2 3 6 7, আমি করব কি যে 1 এর সাথে আমি 7কে এক এক মিল দেখাবো, 2 এর সাথে 6কে, 3 এর সাথে 5কে, সমস্যা নাই, এটাও কারেক্ট এটাও কারেক্ট। কথা হচ্ছে কি তুমি জাস্ট এক এক মিল দেখাইছো। তাহলে এটা গেল আমাদের সমতুল সেট। এবার আসি আমরা সমান সেটে গেছে। সমান সেট, তো সমান সেট মানে আমরা বুঝতে পারতেছি যে দুইটা সেটের উপাদান সংখ্যা সমান হবে। এবং এখানে আরেকটা কথা আছে যে উপাদান সংখ্যা সমান, উপাদান সংখ্যা সমান এবং সেই উপাদানগুলো একই হতে হবে, উপাদানগুলো একই হতে হবে, একই হতে হবে। তার মানে বিষয়টা কি যে সমান সেট হওয়ার জন্য তাকে অবশ্যই দুইটা শর্ত মানতে হবে। সেই শর্ত দুইটা কি? একটা হচ্ছে উপাদান সংখ্যা সমান হইতে হবে, আর একটা কি বলতো উপাদানগুলোকে একই হইতে হবে। ওকে, এখন আমি তোমাকে দুইটা সেট লিখতেছি। এ হচ্ছে 1 2 3, বি হচ্ছে আরেকটা সেট, সেটা হচ্ছে 1 2 3। ফার্স্টে একটু দেখো যে আমি এখানে কি বলবো যে আমার এন অফ এ কত 3, আর এখানে কি এন অফ বি কত অবশ্যই 3, কারণ এর উপাদান সংখ্যা হচ্ছে 3টা, বি সেটের উপাদান সংখ্যা কয়টা 3টা, তার মানে তাদের উপাদান সংখ্যা ঠিক আছে, তাদের উপাদান সংখ্যা কি সমান।
এখন দেখো তো যে এ সেটের উপাদান আর বি সেটের উপাদানগুলো কি একই আছে কিনা। যদি একই না থাকে তাহলে কিন্তু আমরা সমান সেট বলতে পারবো না। দেখা যাচ্ছে যে এ সেটের মধ্যে আছে 1, বি সেটের মধ্যে আছে 1, এ সেটের মধ্যে আছে 2, বি সেটের মধ্যে আছে 2, এ সেটের মধ্যে আছে 3, বি সেটের মধ্যে আছে কি বলতো 3। তার মানে দেখা যাচ্ছে এ সেটের প্রতিটা উপাদানই বি সেটের মধ্যে আছে, অর্থাৎ বি সেটের প্রতিটা উপাদানই কি বলতো এ সেটের মধ্যে আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে উপাদান সংখ্যা সমান। তাহলে আমরা এই কথা বলতে পারি যে আমার এ আর বি সেট কি বলতো সমান সেট। এ আর বি সেট কি বলতো সমান সেট, কারণ এই এ আর বি উপরে যে দুইটা কন্ডিশন বা শর্ত লেখা হয়েছে সেই দুইটা কন্ডিশনকে কি বলতো স্যাটিসফাই করতেছে। তার মানে এটা হচ্ছে আমার কি বলতো সমান সেট। এখন যদি তোমার কখনো এরকম ঘটে যায় যে এ একটা সেট দেওয়া আছে 1 2 3 আর বি একটা সেট দেওয়া আছে 2 3 4 5, 2 3 4 5। তো ফার্স্টে একটু দেখো যে তাদের উপাদান সংখ্যা কয়টা আছে। এ সেটের উপাদান আছে হলো 3টা, আর এ সেটের উপাদান কয়টা আছে 4টা। এ সেটের উপাদান 3টা, এ সেটের উপাদান 4টা। এখন দেখো তো যে আমি কি বলছিলাম যে তোমার উপাদান সংখ্যা কি থাকতে হবে, সমান থাকতে হবে। এটাকে যদি সমতুল সেট হইতে হয় তাও কিন্তু কি উপাদান সংখ্যা সমান থাকতে হবে। এটা যদি তোমার সমান সেট হইতে চাও তাও কি বলতো উপাদান সংখ্যা সমান থাকতে হবে। কিন্তু এখানে কি উপাদান সংখ্যা সমান আছে? এখানে কিন্তু উপাদান সংখ্যা সমান নাই। তাহলে কিন্তু আমরা এই এ আর বি সেটটাকে কিন্তু আমরা সমতুল সেটও বলতে পারবো না, এটাকে আমরা কিন্তু সমান সেটও বলতে পারবো না। তাহলে এটা কোন সেট? এটা হচ্ছে তোমার অসমান সেট, মানে কি এ আর বি সেট কি নয় বলতো সমান নয়, মানে কি আনইকুয়াল সেট। তার মানে আমার এ আর বি যদি কখনো উপাদান সংখ্যা সমান না হয় তাহলে সেটা সমতুল সেটও হবে না, সেটা সমান সেটও হবে না, সেটা কোন সেট হয়ে যায় বলতো অসমান সেট একটা হয়ে যাবে। এখন এখান থেকে আমরা কিছু সিদ্ধান্ত নিতে পারি। সেই সিদ্ধান্তগুলো কি? সিদ্ধান্তগুলো হচ্ছে এক নাম্বারটা হচ্ছে যে সমান সেট সবসময়, সমান সেট সবসময় সমতুল সেট হবে। অর্থাৎ যেই সেটটাই সমান সেট সেই সেটটাই কি সেট হবে বলতো সমতুল সেট। দুই নাম্বার সিদ্ধান্ত আমরা নিতে পারি যে সমতুল সেট হতেও পারে নাও হতে পারে। অর্থাৎ দেখো যে সমতুল সেট সেটা সমান সেট হইতেও পারে না হইতেও পারে, সেটা কিন্তু আমরা শিওরলি বলতে পারবো না। তার মানে এক নাম্বার সিদ্ধান্ত আমাদের কি, সমান সেট সবসময় যেন সমতুল সেট হবে, কিন্তু সমতুল সেট সবসময় কি বলো সমান সেট হবে না। তার মানে হইতেও পারে না হইতে পারে, এখানে একটা সম্ভাবনা থাকে যাচ্ছে।